হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের একজনের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের মধ্যে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম শিলাজুত এম। এটি একটি ইউনানি ওষুধ। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটা যে কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি, এটা দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ ও স্নায়বিক বেদনায় এটি অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে রিভিউ করছি। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা, আর একসাথে 3 বক্স অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি পেয়ে যাবেন, সেই নাম্বারে কল করে এটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন এটার বিস্তারিত বিবরণ শুরু করছি। তো ফ্রেন্ডস, এটার বিবরণ আমি বলছি। ফ্রেন্ডস, এই শিলাজুত এম ট্যাবলেট পুরো এসপন্দ ইউনানি শাস্ত্র মতে প্রাকৃতিক ঔষধি গাছ গাছড়ায় প্রস্তুতকৃত ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ মানব দেহের ইন্দ্রিয় শক্তি বর্ধনে অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার যে ট্যাবলেটটা, এটা যদি আমি আপনাকে দেখাই, ট্যাবলেটটা দেখতে এরকম। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা প্রত্যেকটা ট্যাবলেটের গায়ে লেখা আছে কার্যকারিতা এবং উপাদানগুলো লেখা আছে। তো ফ্রেন্ড, এটার উপাদানগুলো এর ব্যাপারে আমি আপনাকে জানাচ্ছি। তার আগে বলছি এটার নির্দেশনা ও কার্যকারিতা। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা হচ্ছে এটি ক্রিয়া স্নায়ু সমূহের শান্তকারক ও উষ্ণকারক ও শুষ্ককারক। এটার প্রয়োগ ক্ষেত্র হচ্ছে দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ ও স্নায়বিক বেদনা এটি প্রয়োগ ক্ষেত্র। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটা